আপনি কি জানেন প্রতিদিন মাছ খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? বাঁশ খেলে শরীরে মারাত্মক রোগটি দ্রুত ভালো হয়ে যায়। মানবদেহের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে? কোন খাবার বেশি খেলে শরীরে ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন মাছের মাথায় পেট থাকে? অপশান এ চিংড়ি, অপশান বি ইলিশ, অপশান সি রুই, অপশান ডি ডলফিন। সঠিক উত্তর চিংড়ি। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? অপশান এ কলা, অপশান বি পেঁপে, অপশান সি আনারস, অপশান ডি আপেল। সঠিক উত্তর পেঁপে। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? অপশান এ মাছ, অপশান বি ডিম, অপশান সি দুধ, অপশান ডি রেড মিট। সঠিক উত্তর রেড মিট। রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দূর হয়? অপশান এ ঘি, অপশান বি ডিম, অপশান সি দুধ, অপশান ডি মাখন। সঠিক উত্তর দুধ। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের নাম কি? Option A king cobra, option B বেলচেরি, অপশান সি অজগর, অপশান ডি পাইথন। সঠিক উত্তর বেলচেরি।
টাটা কোন দেশের company? Option A Bharat, option B Japan, option C England, option D Russia. সঠিক উত্তর ভারত। কোন ফলে সবচেয়ে বেশি পানি থাকে? অপশান এ তরমুজ, অপশান বি আনারস, option C apple, option D কমলা। সঠিক উত্তর তরমুজ। নিমের ডাল দিয়ে দাঁত মাজলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B cancer, option C ulcer, option D pyorrhoea. সঠিক উত্তর পায়রিয়া। কোন দেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন? Option A Bangladesh, option B Bharat, option C Pakistan, option D Japan. সঠিক উত্তর বাংলাদেশ এবং ভারত। নিয়মিত কোন ফল খেলে কিডনি ভালো থাকে? অপশান এ পেঁপে, option B apple, option C আনারস, অপশান ডি খেজুর। সঠিক উত্তর খেজুর। কোন দেশের চাষ করার জন্য একটিও জমি নেই? Option A Japan, option B America, option C Singapore, option D চীন। সঠিক উত্তর সিঙ্গাপুর। হাতের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? অপশান এ পঁয়ত্রিশ বার, অপশান বি তেত্রিশ বার, অপশান সি তিরিশ বার, অপশান ডি সাতাশ বার। সঠিক উত্তর সাতাশ বার।
মানবদেহের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে? অপশান এ মস্তিষ্ক, অপশান বি পা, অপশান সি হাত, অপশান ডি লিভার। সঠিক উত্তর মস্তিষ্ক। কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়? অপশান এ হাতি, অপশান বি বাঘ, অপশান সি সিংহ, অপশান ডি ঘোড়া। সঠিক উত্তর সিংহ। বাঁশ খেলে শরীরের কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কিডনি রোগ, অপশান বি হার্টের রোগ, অপশান সি লিভারের রোগ, অপশান ডি বাতের রোগ। সঠিক উত্তর হার্টের রোগ। প্রতিদিন মাছ খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? Option A liver cancer, option B skin cancer, option C blood cancer, option D brain cancer. সঠিক উত্তর স্কিন ক্যান্সার। মানুষের শরীরে কয়টি পেশি আছে? অপশান এ দুইশো ছয়টি, অপশান বি তিনশোটি, অপশান সি পাঁচশো বত্রিশটি, অপশান ডি ছয়শো উনচল্লিশটি। সঠিক উত্তর ছয়শো উনচল্লিশটি। মানুষের শরীরের কোন অঙ্গে কোনো হাড় নেই? অপশান এ মুখে, অপশান বি কানে, অপশান সি জিহ্বায়, অপশান ডি গলায়। বন্ধুরা, সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানাবেন।